আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে 320টি ক্ষেপণাস্ত্র ছুড়ল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। এরপর জানিয়ে দিব যুদ্ধের দামামা, ইসরায়েলে জরুরি অবস্থা ঘোষণা। এদিকে রাশিয়ার ভেতরে রাতভর ইউক্রেনের হামলা, নিহত 5। এরপর জানিয়ে দিব ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ কি লেগেই গেল? আরও জানিয়ে দিব ভারতের কাছে সেনাবাহিনী বিক্রি করবে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব আফগান নারীদের জোরে কথা বলা ও অন্য পুরুষের দিকে তাকানো নিষিদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে 320টি ক্ষেপণাস্ত্র ছুড়ল লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক ঘাঁটি ও ব্যারাক লক্ষ্য করে 320টিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ হামলায় ড্রোন ব্যবহারের কথা জানিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি। এ বিষয়ে লেবাননের পক্ষ থেকে বলা হয়েছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে হামলা প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন করেছে। খবর আল জাজিরার। লেবাননের আল মায়াদিন টেলিভিশনের খবরে বলা হয়েছে, দক্ষিণাঞ্চলীয় লেবাননে ইসরায়েলের বিমান হামলার পর পাল্টা প্রতিশোধ নিতে শুরু করেছে প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। বিমান হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলে পাল্টা হামলা চালানো হয়েছে। মায়াদিন টেলিভিশনের খবরে আরও বলা হয়, লেবাননের দক্ষিণাঞ্চলীয় এলাকা আল জালিল থেকে ইসরায়েলের একাধিক অঞ্চলে 70টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে বলা হয়, ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের পশ্চিম গ্যালিলে গভীরে আঘাত হেনেছে। এছাড়া অধিকৃত গোলান মালভূমিতে এগুলো আছড়ে পড়ে। এদিকে আগামী 48 ঘন্টার জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট। আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে। তেল আবিব থেকে সকল ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছে। যুদ্ধের দামামা, ইসরায়েলের জরুরি অবস্থা ঘোষণা। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর বড় আকারে পাল্টা হামলার হুমকির পরই 48 ঘন্টার জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তারা গত মাসে তাদের কমান্ডার ফুয়াদ শুকরের হত্যার বদলা নিতে ইসরায়েলের ওপর হামলা শুরু করেছে। এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে বিস্ফোরক ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া আল আরাবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলকে লক্ষ্য করে লেবানন থেকে শতাধিক ড্রোন নিক্ষেপ করা হয়েছে। আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে। তেল আবিব থেকে সকল ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক স্থানীয় সময় সকাল 7টায় শুরু করবেন। রাশিয়ার ভেতরে রাতভর ইউক্রেনের হামলা, নিহত ৫। রাশিয়ার সীমান্তবর্তী বেলগোরদ অঞ্চলে রাতভর হামলা চালিয়েছে ইউক্রেনের বাহিনী। এতে ৫ বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১২ জন। আজ রোববার সকালে টেলিগ্রাম বার্তায় এ তথ্য জানান আঞ্চলিক গভর্নর ভাসেস্লাভ গ্লাদকভ। গভর্নর বলেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। শত্রুপক্ষের গোলাবর্ষণে ৫ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন ১২ জন, তাদের মধ্যে ৩ জন অপ্রাপ্তবয়স্ক। গতকাল শনিবার ভিডিও বার্তা দিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রুশ সীমান্ত এলাকা থেকে দেয়া ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, ইউক্রেনকে ধ্বংস করতে চেয়েছিল রাশিয়া, কিন্তু যুদ্ধ এখন তাদের বাড়িতে প্রত্যাবর্তন করেছে। ৬ আগস্ট থেকে রাশিয়ার ভেতরে কুরস্ক এলাকায় হামলা চালিয়ে আসছে ইউক্রেন। জেলেনস্কি বলেন, ইউক্রেন আবার চমক দিয়েছে। তিনি আরও বলেন, রাশিয়া এবার বুঝবে প্রতিশোধ কি। ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ কি লেগেই গেল? ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর শীর্ষ কমান্ডারকে সম্প্রতি বৈরুতে হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েল বাহিনী। এর জেরে ইসরায়েলের বিরুদ্ধে কড়া প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহ। সেই সঙ্গে গাজায় যুদ্ধ বন্ধ না করলে ইসরায়েলের ওপর হামলা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছিল হিজবুল্লাহ গোষ্ঠী। এ নিয়ে সম্প্রতি উত্তেজনা চরমে পৌঁছায় যে লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ পুরোমাত্রায় শুরু হবে। রোববার ২৫শে আগস্ট লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। হিজবুল্লাহর আক্রমণ শুরুর থেকেই ইসরায়েল একে আগাম হামলা হিসেবে উল্লেখ করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, আত্মরক্ষার পদক্ষেপ হিসেবে এসব হুমকি উৎখাতে আইডিএফ সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। এরপরই ইসরায়েলের উত্তরাঞ্চলে হামলা শুরু করে হিজবুল্লাহ। হিজবুল্লাহ দাবি করেছে, গত কয়েক ঘন্টায় ইসরায়েলের উত্তরাঞ্চলে ৩২০টির বেশি রকেট ছোড়া হয়েছে। ভারতের কাছে সেনাবায় বিক্রি করবে যুক্তরাষ্ট্র। ভারতের কাছে সেনাবায় বিক্রি করতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। দাম পড়বে ৪৪২.৫৩ কোটি ভারতীয় রুপি। এ নিয়ে প্রয়োজনীয় সবুজ সংকেত দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গভীর সমুদ্রে ঘাপটি মেরে বসে থাকা সাবমেরিনকে খুঁজে বের করবে এই সেনবয়। বর্তমানে মার্কিন সফরে রয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তার মধ্যেই এই খবর এলো। রাজনাথের সাথে মার্কিন মন্ত্রী লয়েড অস্টিনের মধ্যে দুদেশের সম্পর্কের উন্নতি নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে।
আলোচনার বিষয়বস্তু ছিল সামরিক সহযোগিতা, আঞ্চলিক সহযোগিতা, শিল্প সহযোগিতা, ইন্দো প্যাসিফিক অঞ্চলের সহযোগিতা। মনে করা হচ্ছে, সেনাবায়ু ভারতের হাতে এলে চীনের বিরুদ্ধে ভারতের শক্তি অনেকটাই বাড়বে। এই যুদ্ধাস্ত্রটি ফিট করে দেওয়া হবে MA-60R কপ্টারে। আফগান নারীদের জোরে কথা বলা ও অন্য পুরুষের দিকে তাকানো নিষিদ্ধ। আফগানিস্তানের নারীদের জনসম্মুখে জোরে কথা বলা নিষিদ্ধ করতে নতুন আইন পাশ করেছে তালেবান সরকার। এর ফলে গণপরিবহনে জোরে কথা বলা কিংবা জনসম্মুখে গান গাওয়ার মতো কাজ আফগান নারীরা করতে পারবেন না। বার্তা সংস্থা এপির বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মার্কিন সম্প্রচার মাধ্যম CNN। Taliban সরকারের মুখপাত্র মৌলভী আব্দুল গফর ফারুক বলেছেন, গত বুধবার তালেবানের সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ আখুন্দজাদা আইনটির অনুমোদন দিয়েছেন। নতুন আইনে বলা হয়েছে, নারীদের যদি ঘরের বাইরে বের হতেই হয় তাদের অবশ্যই পুরুষদের থেকে নিজেদের মুখ ও শরীর কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে এবং তাদের কণ্ঠস্বরও গোপন রাখতে হবে। নারীদের পোশাক যেন কোনোভাবেই পাতলা, ছোট বা আটোসাটো না হয়, সেটিও আইনে উল্লেখ করা হয়েছে। তালেবানের জারি করার নির্দেশনায় আরও বলা হয়েছে, নারীদের কণ্ঠস্বর প্রলুব্ধকর, তাই নারীদের জনসম্মুখে গান গাওয়া, আবৃত্তি করা বা উচ্চস্বরে পড়াশোনা করা উচিত নয়। রক্ত বা বিবাহের সঙ্গে সম্পর্কিত নয় এমন পুরুষের দিকে নারীদের তাকানো নিষিদ্ধ করেছে তালেবান।